কম বেশি আমরা সবাই জানি কচু আয়রনের ঘাটতি কমাতে সাহায্য করে। অসহ্য গিটে গিটে ব্যথা, পা ব্যথা, আপনার আছে আয়রনের ঘাটতি, কাঁচা কচুর ভর্তা এভাবে খান, ইনশাআল্লাহ আপনার আয়রনের ঘাটতিও কমে যাবে। আর ভাতও খেয়ে ফেলবেন দুই তিন থালা। এই কাঁচা কচুর ভর্তা এতটাই মজা এবং লোভনীয়, একবার খেলে বারবার আপনাকে কেউ অনুরোধ করবে আবার বানিয়ে দিতে। আসসালামু আলাইকুম, MN Cook এ স্বাগত জানাচ্ছি। আমি এখানে কিছু কচু নিয়েছি, এগুলাকে আপনারা কি কচু বলেন জানি না, আমরা এটাকে পানি কচু বলি। বড় বড় যে কচুগুলো থাকে সেটা আমি চামড়াটা ছিলে নিয়ে এখানে চার টুকরা করে নিয়েছি, যেহেতু এটা আমি গ্রেট করব। কোনো রকম চুলার কাছে যেতে হবে না, আপনার বসে বসে রান্না করতে হবে না, বাটাবাটির ঝামেলাও থাকবে না। একদম সহজ উপায়ে আমি এই কচুর ভর্তাটা করব। ভাইরাল বিন্দুবালা ভাতের হোটেলে এরকম কাঁচা কচুর ভর্তা কিন্তু খুবই ফেভারেট। যারা আপনারা দেখেন নাই, ইনশাল্লাহ আমি আশা করি আজকের ভিডিওটি দেখার পর এভাবেই কচুর ভর্তা করে খাবেন। হয়তো ভয় থাকতে পারে এটাকে গলা ধরে কিনা, আমি খাওয়ার পরে বলছি, আপনাদেরকে কথা দিচ্ছি একটুও গলা ধরবে না। তো এই তো গ্রেট করে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারে পুরা কচুটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা দুজন খাবো তার জন্য আমি আসলে পুরা কচুটা দেইনি। আর এখানে আমি মাঝারো সাইজের দুইটা রসুন দিয়েছি, রসুনটা একদমই চামড়াটা ছিলে নিয়েছি। তারপর মিক্সিং জারে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ, আর এখানে দিয়েছি কিছু কোড়া নারকেল। অবশ্যই কোড়া নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার ভর্তার স্মেলটা খুবই দারুণ হবে, খেতেও কিন্তু দারুণ মজা হবে। তারপর দিয়ে দিলাম লবণ। চাইলে আপনারা এখানে শুকনা মরিচটা ভেজে দিতে পারেন। অনেকে শুকনা মরিচে বুক জ্বালাপালা করে, তাই আসলে আমি অ্যাভয়েড করলাম, আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। আমার ভর্তা করা কিন্তু শেষ। আর দেখেন এটা করতে কিন্তু পাঁচ মিনিট সময় লাগে না, দুই মিনিটের মধ্যেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। তো এই তো আমি যেহেতু তিনটা মরিচ দিয়েছি, পুরোপুরি আমি ব্লাইন্ড করে নিই। আর এই কচুটা যদি একটু আড়া মানে আটা বাটা থাকে আর কি, পুরোপুরি মিক্স না হয় তাহলে খেতে আরও ভালো লাগবে। যাই হোক, আমার এটা এখানে কিন্তু ভর্তা রেডি। এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেলের স্মেলে এই ভর্তাটা কিন্তু খেতে আরও দারুণ লাগে। যারা এখনও আমার ভিডিওটি দেখতেছেন ছেড়ে যাননি, তাদের নিকট অনুরোধ, ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার কথা কাজ আপনাদের যদি আরও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কিছু সরিষার তেল দিয়ে প্রথমে আমি মিক্স করে নিয়েছি, তারপর আরেকটু সরিষার তেল যেন একটু ভাসা ভাসা টাইপের থাকে, দেখতে ভালো লাগে, তার জন্য আরেকটু দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে ভর্তাটা। গরম ভাতের সাথে খেতে এটা যে কি স্বাদ আর দুর্দান্ত তা আমি বোঝাতে পারবো না, একমাত্র আপনারা খাওয়ার পরেই নিজেরাই বুঝতে পারবেন।
আবারও বলছি, অনেকে হয়তো ভয় পেতে পারেন, কাঁচা কচু কোনো রকম রান্না করা হয় না, কোনো রকম বাটাবাটি করা হয় না, এটা খেলে গলা ধরবে কি না, গলা ফুলে যাবে কি না। আমি আপনাদের কথা দিচ্ছি কিছুই হবে না, আপনারা খেয়ে দেখেন। এই যে আমি খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই মজা, খুবই মজা। একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে এটা খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।